গেল হরিণের প্রতি রাগ, এই হরিণের প্রতি মমতাই হচ্ছে রাগ। আমরা এসেছি মানব কুলে অনুরাগ করতে ভগবানের সঙ্গে, ভগবানের ভজন করতে, ভগবানের সঙ্গে লাভ লড়াতে। কিন্তু ভগবানের ছেড়ে ভগবানের প্রতি যেটা ভক্তি হয়, এটাকে বলে অনুরাগ। কিন্তু যে সংসারকে ধরে আমার আমার করছি, এটা হচ্ছে রাগ। এবার সে অনুরাগেও রইল না, রাগেও রইল না। সে কিচ্ছু বুঝে না বলে অবধূত বেশ ধারণ করলো। অবধূত মানে কি জানো? না कुछ लेना, ना कुछ देना, अपने आप में मगन रहना। না কিছু তোমার দেবো, না তোমার থেকে কিছু আমার পাওয়া। যদি কর্মফলে খাবার আয় তো খায়, খাবার না এলে না খায়। এমন ভাবে তার জীবন কাটতে লাগলো। অবধূত বলছে, বুঝিয়া কি করতে পারছি? কারণ বুঝের মধ্যে মায়া। এই যে বুঝলাম হরিণের বাচ্চাটারে একটু যদি মমতা দেই, স্নেহ দেই, একটু বড় হবে, এটা তো বুঝছেই করছিলাম ভাই। বিয়েটা তো বুঝছেই করছিলাম, ছেলে মেয়ে তো জন্ম বুঝছেই দিছিলাম, কিন্তু বুঝিয়া দিয়া কি লাভ হইল ভাই? বুঝিয়া দিয়া তো সেই অশান্তি। যে শান্তির জন্য সবকিছু করলাম, এই শান্তি তো আর মিলল না। মরলে পরে ওই চিঠির মধ্যে দেখবো, শ্রাদ্ধের চিঠির মধ্যে লিখে, মরলে পরে গোবিন্দকে আমরা ভজি না। अंत समय पछताएगा जब आयु जाएगी। অন্তিম সময় যারা গোবিন্দ ভজে না, তারা পশ্চাতাপ ছাড়া আর কিছু বাঁচে না। অবধূত বেশ ধারণ করলো জড় ভরত। ওই যে ছিল রাজা ভরত, হইল হরিণ, এবার হইল জড় ভরত। কারণ বুঝছেই তো মরলাম, হরিকে ভজতে আইয়া হরিণে পড়লাম, হরির লগে দন্ত্য ন লাগাইলেই হরিণ। আমরা তো ওই সোনার মৃগ দেখলাম, এই হরিণের পিছনে দৌড়ে আর সীতার কি দুর্গতি হতো? হরি সঙ্গে ছিল, পোষাইছে না, হরিণের না দেও। এটাই তো সীতা করলো, হরিণ ধরলো, গেল ঘর বাড়ি ছেড়ে। এই কারণে আসক্তি যখন তখন আসতে পারে, কোনো গ্যারান্টি নাই, কোনো ওয়ারেন্টি নাই, কোনো ভ্যালুয়েশন নাই। এবার সে তখন জড় ভরত হইয়া গেল। এবং বলা হইয়া থাকে, সে ঘুরতে ঘুরতে, সংক্ষিপ্ত সার বলছি, 7 দিনের লেগে যখন আমি তখন বিস্তারিত করব, যদি আনো, ঠিক আছে? নিতাইরে শুধু বাজাইতে থাকবে তুমি, জয় নিতাই, গৌর নিতাই, হরি নিতাই। তো নিতাই বাজিয়ে উঠলেই তাহলে আমি আইব, আর আমার তো কাকাই লাগে না। নিতাই, সে আসক্তিতে পড়ে গেল এবং বললো, বুঝিয়া কিচ্ছু করতে পারলাম না, তাই অবুঝ থাকুনই ভালো। এই বুঝিয়া একবার পড়ছি ভেজালে, আর বুঝতামই না। প্রারব্ধে যা মিলে, যদি লাঠি ঝাঁটা যা মিলে সেটাই। দেখো, কোনো সময় খাবারের ব্যবস্থা করে আমরা খাইতে পারি না, প্রারব্ধ। আর কোনো সময় ঘরে রান্নাও হয় না, কেউ আইয়া কইতাছে, "দিদি, আমার বাড়িতে আজকে বিপদ নাশিনী গেছে, আপনি প্রসাদটা লইয়েন।" না চাইতে মিললো, এটা প্রারব্ধ।
আমি তো জীবন ছেড়ে দিয়েছি প্রারব্ধের উপর, যেখানে গিয়ে আটকাইবি এক জায়গায় তো আটকাইবি। নদী তো সাগরে গিয়া শেষ হইবই হইব, নদী বেশি দূর তো আর গড়ায় না সাগর অব্দি। আর নদী দেখবে ডাক ছাড়ে কতক্ষণ, যখন নদী থাকে, সে যখন সাগরে গিয়া মিলে তার আর কোলাহল থাকে না, সাগরে গিয়ে সে শীতল হইয়া যায়। তদ্রূপে আত্মার খোরাক হচ্ছে পরমাত্মা। এই আত্মসন্তুষ্টি তখনই হইতে পারে। আত্মা কি খায়? আমরা যা খাই, অনেক সময় কই না, এমনের বত্তা খামু আইনা দেওয়াটা, আত্মার খোরাক হইল পরমাত্মা। মানে হরির নাম ছাড়া এই আত্মা কোনোদিন শান্ত হইতে পারে না মা। পয়সা দিয়া দেখানো, টাকা দিয়া দেখানো, বাড়ি ঘর দিয়া দেখানো, পূর্ণ সুখ যদি লাভ হয় তো আমার একটু, কারণ জীবনটা অভিজ্ঞতায় ভরা। আমি পুস্তক খুব কম পড়ি, কিন্তু জীবনে এত পরিস্থিতির সঙ্গে জড়িয়েছি না, অভিজ্ঞতায় জীব সাধু হয় আর পুঁথি পড়া পণ্ডিত হয়। আমি পণ্ডিত না, আমি সাধু। কারণ অভিজ্ঞতা জীবনে মানুষের বই খাতায় তো পড়ি নাই জীবনের যে এত খারাপ দুর্গতি, কিন্তু মানুষের যেখানে হোঁচট খায় সেখানে সামলাই যাইতে হয়। এমন মিত্র পরিত্যাগ করো যে তোমারও নরকে নেব, সেও নরকে যাইবে। মিত্রকে যে নরক থেকে বার করবার রাস্তা দেখায়, তারে আমরা মিত্র ভাবি। মাঝে মধ্যে ভ্রম হয় না, রশি দেখলে মনে হয় সাপ, সাপ দেখলে রশি। বা আমরা শত্রুতে মিত্র ভাব দেখছি আর মিত্রের মধ্যে শত্রু দেখছি। ওই আসক্তিকে পরিত্যাগ করলো, সে আর কিছু বলে নাই, কিছু বুঝে নাই, কিছু চিন্তাই করে না, এবং সে ব্রহ্মস্বরূপ হইয়া গেল। তারে মারতে মা ভদ্রকালী এখানে কিছু ডাকাতরা ধরে নিয়ে গেছিল, বলি দিতে গেল। মা বলল যে অবধূত, যে নিজের কিছু মানেই না, সব প্রারব্ধের অধীন, খণ্ড থেকে অখণ্ড হইয়া যায়। জানো তো দ্রৌপদী ভক্তি মার্গে কি করেছিল? সবাই দৌড়াদৌড়ি করছিল, শিশুপালের যখন গলা কাটা যায় তখন সুদর্শন চক্র পুনরায় ধারণ করতে গিয়ে গোবিন্দের হাত কেটে যায়। সবাই হাকিম বৈদ্য নিয়ে দৌড়াদৌড়ি করছিল, আর দামি কাপড়টা ছিঁড়ে ফেলেছিল দ্রৌপদী। দিয়েছিল এক খণ্ড কাপড়, আর গোবিন্দ যেদিন দ্রৌপদীরে দিল অখণ্ড কাপড়, 10,000 হাতির বল দুঃশাসন, 10,000 হাতির বল কম পড়ে গেল, দ্রৌপদীর কাপড় হইয়া গেছিল। দিয়েছিল গোবিন্দরে খণ্ড কাপড়, আর যেদিন পাইল সেদিন কি পাইল? অখণ্ড কাপড়। দুঃশাসন খুলে শেষ করতে পারল। সেও সেইভাবে চলে গেল, মা ভদ্রকালী তার রক্ষা করলো। আর এই সময় পালকি যাচ্ছিল রঘুগণ রাজা, তখন পালকিওয়ালা একজন অসুস্থ হলো, তো জড় ভরতরে লাগাই দিল। আর এত পিঁপড়ার লাইন দেখলে লাফায় ঝাঁপায়া দেখা দেখা হাঁটে, কারণ ব্রহ্মজ্ঞানী যারা হয় তারা সবার মধ্যে ভগবানকে দেখে। একটা কীট পতঙ্গের মধ্যে প্রাণ আছে না, সে কাউরে মেরে নিজের মুখের স্বাদ মেটায় না।
এবার রহুগণকে নিয়ে যখন যাচ্ছিল, রহুগণ তো পালকির মধ্যে ব্যবস্থিত ছিল, কিন্তু যখন একটু লড়াচড়া করলো, বলে, "আরে, কে এইভাবে নাড়াচাড়া করছে পালকি, আমি ঠিক থাকতে পারছি না।" বলে, "আমরা নতুন একটা পালকি বাহক নিয়েছি।" তো তাকে ডেকে বলল, "দেখো না, আমি উপরে আছি।" তখন সে অবধূত রূপী জড় ভরত উত্তর দিল, যদি আপনি ভাবেন যে আপনি উপরে আছেন, জ্ঞানের দৃষ্টিকোণে বলে, যদি আপনি উপরে ভাবেন তাহলে নিচে কে আছে? আর যদি ভাবেন নিচে, তো উপরে কে আছে? আপনি যদি উপরে হন তো নিচে কে আছে জ্ঞান দৃষ্টিতে, আর নিচে যদি বলেন তো উপরে কে আছে? পর্বত কইতে পারে আমি উপরে আছি, তার উপরে তো আকাশ আছে। আকাশ কইতে পারে আমি উপরে আছি, তার উপরে মহাকাশ আছে। জ্ঞান দৃষ্টিতে তোমরা চিন্তা করো, যদি কই উপরে আছি তাহলে নিচে কে আছে? আর যদি কও নিচে আছি তো উপরে কে আছে? যদি কও আকারে আছি তো নিরাকারে কে আছে? আর নিরাকারে যদি থাকে তো আকারে কে আছে? যদি বলো পাশে কেউ নাই, তাহলে পাশে কে আছে? পাশে কেউ নাই, আবার পাশে কেউ আছে। কখনো কইতেছে, "দিদি গো, একলা এতটা রাস্তা বাইপাসতে বাইর যাও না গো, বুঝে বালাই দিয়ে গেছে, একলা একলা।" তাহলে পাশে কেউ নাই, আবার পাশে আছে, নাহলে হাঁটতে বাড়ি উঠে যেতে পারতাম। ন মা ভক্ষতি, গোবিন্দ যখন খেয়েছিল মাটিটা, বলছে, "ন মা ভক্ষতি, আমি নাও হও খেয়েছি। মাইয়া মোরে মে নেহি মাটি খাইও, আমি মাটি খাইনি মা, আবার মা, আমি মাটি খেয়েছি। ন মাং ভক্ষতি।" তো ভগবানের লীলা বড় বোঝা বড় কঠিন। যখন ভিতরে অহংকারকে ছেড়ে দেবে না, না আমি বড়, না আমি ছোট। একটা গাছের থেকে যখন পাতা ঝরে না, অবধূত হচ্ছে সেরকম। অবধূত কিরকম? গাছের পাতাটা যখন ঝরে, তার নিজের কোনো সত্তা থাকে না। বাতাস যেখানে পারে তারে উড়াই নিয়ে যায়। কোনো পাতা গাছের তলাতেই পড়ে যায়, আর কোনো পাতা নদীর ওই পার গিয়ে পড়ে। কিন্তু বাতাসের নিজের ক্ষমতায় কিচ্ছু নাই। ঝড়ো পাতা বাতাসের কারণে সে বইতে বইতে, দুলতে দুলতে কোথায় গিয়ে পড়বে সেও জানে না, বাতাসও জানে না। বাতাস যেখানে নিয়ে ফেলবে সে সেখানেই পড়বে। এটাই অবধূত বৃত্তি। আমার থেকে কিচ্ছু করার নাই, প্রারব্ধে যা মিলবার তা মিলো। আজকে উপবাস লেখা থাকলে আমি রান্না করেও খেতে পারবো না। আর যদি আজকে খাওন থাকে ঘরে, রান্না না করেও আমি বহুদিন খেয়েছি। এটা প্রারব্ধ না মা? না চাইতে আমি এখানে গেলাম, এখানে প্রোগ্রাম হওয়ার কোনো কথা না। হঠাৎ করে কাকা গেল, বলে প্রোগ্রাম করতে হইব। তো তোমরা তো আশা করো নাই এত তাড়াতাড়ি এ পড়বে। তো এই তোমাদের প্রারব্ধে ছিল, কোনো না কোনো জায়গায় আমরা একসঙ্গে হইয়াছিলাম, কোনো না কোনো আমাদের অপূর্ণ রইয়াছিল, তাই আজ আমাদের ভগবান আবার এক করল। আরো করবো, চিন্তা করে না, আরো আছে আমার ছেলে মেয়ে অনেক, যারা আজকে আইতে পারছে না অনেক অসুবিধার কারণে।
এখানে বইলে সব টাওয়ার চলে। এখানে আসার জন্য একটা মা খুব বেকুল, কিন্তু ওর শরীরের ধর্মের কারণে আসতে পারে না। বুঝতে পারলা তোমরা? মহেশতলা, আমি আগরতলা বইয়ে বসি। এখানে কোনো একটা মা শরীরের ধর্মের কারণে আসতে পারে না, কিন্তু এর মন পড়ে আছে এখানে। এখানে বইলে পরে সব অ্যান্টেনা চলে মা, মানে ওইখানে তো গোবিন্দই বসে। আচ্ছা ঠিক আছে, তার সেই ইচ্ছাও পূরণ একদিন গোবিন্দ করে দিব এখানে। অথচ মার বাড়ি মহেশতলা। নাস্তিক এ আসক্তিকে ত্যাগ করে দিল। জড় ভরত রহুগণকে বলল, উপরে হইলে নিচে কে? আর নিচে যদি বলো তাহলে উপরে কে? এই কথা শুনে রহুগণ পায়ে পড়ে গেল, চরণে পড়ে বলল, হে অবধূত, আপনি কে? বলে, আমি জগতে মুক্তির অভাবে এই কারণে খুঁজছিলাম। তো রহুগণকে মুক্ত করলো, সেও মুক্তির অধিকারী হয়ে গেল। এই গেল ভরতের কথা। 100 ভাইয়ের মধ্যে আর কজন রইল? একজন গেলে 99 জন।